সিলেট সদর উপজেলার বন্যার্তদের মধ্যে শুকনো খাবার বিতরণ করা হয় গোল্ডেন ড্রিম ইউকে ও সোনালী স্বপ্ন বাংলাদেশের চেয়ারম্যান কামরুন্নেসা খানম শোভা মতিনের পক্ষ থেকে। এর আগে সিলেট নগরীর বন্যার্তদের মধ্যে রান্না করা খাবার বিতরণ করা হয় কামরুন্নেসা খানম শোভা মতিনের পক্ষ থেকে।
গোল্ডেন ড্রিম থেকে শোভামতি উনি পক্ষ থেকে উনারে আমি বড় অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। আর
সাহায্য দিতাছইন, আমরা পাইতাছি, আন্নারা আল্লাহ শান্তি করুক, আল্লাহ আন্নারা ওয়াহ করুক, আমরা খুব কষ্টত আছি।
গোল্ডেন ড্রিম ইউকে এবং সোনালী স্বপ্ন বাংলাদেশের চেয়ারম্যান কামরুন্নেসা খানম শোভা মতিনের উদ্যোগে আমরা বিভিন্ন জায়গায় খাবার বিতরণ করেছি।
গোল্ডেন ড্রিম ইউকে ও সোনালী স্বপ্ন বাংলাদেশের মাধ্যমে বিভিন্ন দুর্যোগে এবং গরিব মানুষদের সাহায্য সহযোগিতা, গরিব অসুস্থ রোগীদের চিকিৎসা, মসজিদ মাদ্রাসার উন্নয়নের কাজে সহযোগিতা করছেন ইউকে থেকে কামরুন্নেসা খানম শোভা মতিন। এসব খাদ্য বিতরণকালে উপস্থিত ছিলেন গোল্ডেন ড্রিম ইউকের স্বেচ্ছাসেবকরা। News desk, Channel 16.